হার্দিক পান্ডিয়া আজ অনেক খুশি। মুম্বাই ইন্ডিয়ান্স অবশেষে তাদের কাঙ্ক্ষিত জয়টি পেয়েছে। আজ জয়ের দ্বারা মুম্বাই ইন্ডিয়ান্স পয়েন্ট টেবিলের নবম স্থানে উঠে এসেছে। তারা 12 ম্যাচ খেলে 4টি ম্যাচে জিতেছে। তারা 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নবম স্থানে অবস্থান করছে। আজ মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তারা সানরাইজার্স হায়দ্রাবাদকে ব্যাটিংয়ে পাঠায়। সানরাইজার্স হায়দ্রাবাদ 173 রানে 8 উইকেট হারায়। 174 রানের লক্ষ্যে খেলতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে। পরবর্তীতে তারা